হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো দেখো এখন বাজে ভোর 3:37, আর ভোরবেলায় উঠেই ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর আমাদের উঠতেই এই শীতে কত কষ্ট, তার মধ্যে মাম্মামকে ওঠাতে হবে এটা ভেবেই আমার ভীষণ টেনশন হচ্ছে, কিন্তু কিছু করার নেই, উঠে আমাদেরকে বেরোতেই হবে। আমরা যাচ্ছি একটা অন্য জায়গায় ঘুরতে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আশা করছি খুবই ভালো লাগবে আর সব কিছুই জানতে পারবে। তো ভোরবেলায় উঠে ব্রাশ করে নিয়েছি মাম্মামকে উঠিয়ে। এরপরে দেখো আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ বাইরেটা মনে হচ্ছে এখন রাত্রিবেলা, কিন্তু এখন বাজে মোটামুটি 4:05-10 ঘড়িতে বাজে। এই যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি বেনাচিতি যে কাইজার গলি আছে, যারা চিনতে পারছো বুঝতে পারবে। তো এই যে আমরা ফুল ফ্যামিলি বলতে আমার দাদার ফ্যামিলি, আমার ফ্যামিলি, মা, আমার বড়দির ফ্যামিলি, সবাই মিলে আমরা যাচ্ছি। এই যে বাস এসেছে, বাসের মধ্যে চেপে পড়েছি, সোজা চলে যাচ্ছি city centre bus stand. City centre থেকে আমাদের বাস চলে আসবে। এই যে সিটি সেন্টার পৌঁছে গেছি। আমাদের বাসের টাইম হচ্ছে 5:15। তো এত ভোরবেলায় বেরোনোর কারণ এটাই যে আমরা দুটো বড় বড় কাজ করতে যাচ্ছি, যাতে দুটো কাজই আমরা করে আবার আমরা ফিরতে পারি, তার জন্য এত ভোরে আমাদের যাওয়া। তো মানে ঘুম থেকে উঠতেই কষ্ট, কিন্তু ঘুম থেকে উঠে গেলে তারপরে না নিজেকে বেশ ভালোই লাগে। আর এটা ভেবে ভালো লাগছে যে আমরা সকাল সকাল বেরিয়ে দুটো কাজ করতে পারবো। তো কি দুটো কাজ সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমাদের তো আগেই অনলাইনে বাসের টিকিট কাটা হয়ে গেছিলো। তো আমরা যে যার নিজের সিটে বসে পড়লাম। আর এই যে মাম্মামকে দেখো এত সকালবেলা উঠিয়েছি না, ওর শরীরটাও ভালো নেই, রাত্রেবেলায় অনেক রাত করেই ঘুমিয়েছে। আর আমরা কালকে রাত্রেই মায়ের বাড়ি চলে এসেছিলাম, যাতে এইখান থেকে বেরোতে না সুবিধা হয় সবাই মিলে। আমার ঘর থেকে মানে বেরোলে, শ্বশুরবাড়ি থেকে বেরোলে অনেক দেরি হতো। এ দেখো 5:56 বাজে, এখন একটু হালকা হালকা পরিষ্কার হচ্ছে আকাশ। আর আমরা বাস আমাদের ছেড়ে দিয়েছে। তোমাদেরকে মাঝে মাঝে টাইমটা দেখাচ্ছি। আর এই দেখো বাইরের পরিবেশটা আস্তে আস্তে ভালো হচ্ছে। আর এখানে মাম্মাম ঘুমিয়ে গেছে, এখানে মাম্মামও ঘুমিয়ে গেছে, ওইদিকে দাদার মেয়েও ঘুমিয়ে গেছে, দুজনই বাচ্চা তো। যাই হোক, তোমাদেরকে অনেক স্পিডেই ভিডিওটা দেখাচ্ছি। মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। এই দেখো এখানে এটা হচ্ছে শক্তিগড়। শক্তিগড়ে একবার বাস থামে। তো <laughs> আমরা সবাই মিলে একটু ফ্রেশ হয়ে গেলাম। কোনো খাবার টাবার আমরা খাইনি, কারণ আমরা পুজো দিতে যাচ্ছি। তো তার জন্যে আমরা পুরো মানে সবাই একদম নির্জলাই উপোস করে আছি এই যে শক্তিগড়ে। তো ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে আবার আমাদের বাস ছেড়ে দেবে। তো আমরা যাচ্ছি যেই কারণে, সেটা হচ্ছে দু জায়গায় আমরা পুজো দেব। একটা হচ্ছে দক্ষিণেশ্বর আর একটা হচ্ছে কালীঘাট, দু জায়গায়। তো এইটা একটা অনেক বড় একটা ঘটনা আছে, কিসের জন্য পুজো দিতে যাচ্ছি না যাচ্ছি। এ দেখো আমার বড়দি, আর আমাদের ছোটদি আমার আসতে পারেনি, কারণ ছোটদির একটু অসুবিধা আছে, ওই জন্য ওর ছোটদির মেয়ে আমাদের সব জায়গায় যায় একসাথেই আমরা, কিন্তু এই জায়গায় ওদেরকে মিস করলাম, ওরা যাচ্ছে না। আর এই দেখো মাম্মামের পাপা ঘুমোচ্ছে আর মাম্মাম জেগে আছে, হাই তুলছে বারবার। যতই হোক ঘুম বাসে কি হয়, নড়াচড়া আওয়াজে হালকা হালকা করে ঘুমোচ্ছে, আবার উঠে যাচ্ছে। তো যাই হোক, আমাদের এই যে 8:14 বাজে, এরপরই আমরা কিছুক্ষণ পরই বাস থেকে নেমে যাব। হ্যাঁ, মোটামুটি চলেই এসেছি আমরা। তো এরপর বাস থেকে নেমে যাব, নেমে পরে আমরা হেঁটে হেঁটে, মানে আগে বছরখানেক আগে এসেছিলাম, 5-6 বছর আগে, তখন একটু অন্যই ছিল, এখন একটু রুটগুলো মানে বদলে গেছে, তার জন্য যাই হোক আমরা নেমে গেলাম। এরপর হেঁটে হেঁটে আমরা এগিয়ে যাব দক্ষিণেশ্বরে, আমরা ফার্স্টে পুজো দিতে যাব। তো কলকাতার এই রাস্তাগুলো চিনতে পারছো, আমি না অতটা বলতে পারছি না কোন জায়গায় এটা। তো যাই হোক, এ দেখো বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান, এটা হচ্ছে ডানলপ ব্রিজ। যাই হোক, এরপর আমরা বাসে চাপার জন্য, মানে এখান থেকে আমরা বাসে চাপবো, বাসে করে নামবো দক্ষিণেশ্বরের মানে যাওয়ার জন্য। তো এই যে বাস চলে এসছে, বাসে চেপে পড়লাম। এখানে আমাদের সিটি সেন্টার থেকে 5:15-ই বাস ছেড়েছে, আর 8:30 নাগাদ আমরা দক্ষিণেশ্বরের মানে পৌঁছে গেছি, মানে দক্ষিণেশ্বরের মুখে আমরা পৌঁছে গেছি। যাই হোক, বাসে চেপে বেশিক্ষণ লাগেনি, এই যে নেমে গেছি। এরপর সোজা চলে যাব দক্ষিণেশ্বরে মেন মানে যে রাস্তা সেদিকে। তো চলো দেখতে থাকো। এরপর দেখো এক্সকেলেটর দিয়ে আমরা ওপরে উঠে পড়েছি। এখান থেকে শুরু হচ্ছে দোকানপত্র, মানে প্রসাদ কেনার বা যে ঠাকুরের জিনিসপত্র কেনার, 1 2 করে একদম নাম্বারিং করা আছে। কিন্তু এই ওপর থেকে না আমরা প্রসাদ কিনলাম না। এখানে না সবাই ডাকছে আসুন আসুন আসুন, হাতে জল নেন, প্রসাদ কিনুন, কিন্তু আমরা কিনলাম না এখান থেকে, কারণ আমরা এসেছি রাস্তায়, তারপরে মাঝ রাস্তায় একবার টয়লেটও গেছি। এই ড্রেস পরে তো আমরা পুজো দেবো না, কারণ আমরা গঙ্গায় স্নান করব। তো স্নান করে পুজো দেবো বলে এখান থেকে আমরা প্রসাদ নিলাম না। এই যে সবাই ডাকছে, আমরা একবারে নিচে গিয়ে একদম মন্দিরের ভেতরে ঢুকে জুতো খুলে সব জিনিসপত্র রেখে স্নান করব, তারপর আমরা প্রসাদ কিনে পুজো দেব। তো সেই সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা শেয়ার করব নেক্সট পার্টে, কারণ এই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছিলো। আমি চাইছিলাম যে শর্ট করে দুটো পার্টে দিতে, তার জন্য এই ফার্স্ট পার্টটা এখানে আমি এন্ড করব, আর নেক্সট পার্টটা পরের ভ্লগে পেয়ে যাবে। তো অবশ্যই দেখবে কিন্তু, কারণ কী কারণে পুজো দিতে এসেছি সেই সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, মনের কথা। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।